আমি এখন এখানে আছি, এখন অলরেডি থানায় বিক্ষোভ চলছে। যারা ধর্ম নিয়ে সুরসুরি দিচ্ছে, প্রত্যেকটা আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, সিসিটিভি ফুটেজ আছে আমার কাছে। যেহেতু আপনি কোশ্চেন করলেন, আমি আপনাকে দেখাতে চাই। তাদেরকে আমরা মার্কও করে নিয়েছি এবং তাদের মধ্যে কে ছিল তৃণমূল কংগ্রেসের তাও আমরা মার্ক করে দিয়েছি। দেখুন, আরও ক্লিয়ার দেখাচ্ছি আপনাদের, এক মিনিট। হ্যাঁ, দেখুন কারা, ভিডিও দেখুন,
পেশেন্ট পেশেন্ট পাঠাও, সব বলে দিতে বলো, বাপানকে বলো না।
বোঝাই যাচ্ছে না।
এটা পাঠিয়ে দিও না, এটা পাঠিয়ে
আমরা মার্ক করে নিয়েছি এরা কারা।
ভিডিওটা নর্মাল করে দিন, নর্মাল করে ফুটেজটা নিয়ে নিন। ফুটেজটা।
হ্যাঁ, লেট করছে অনেকটা আছে, ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা কি দেখা যাচ্ছে?
আর পুরশুড়া থানায় এই মুহূর্তে বিক্ষোভ চলছে, যতক্ষণ পর্যন্ত এই দুজনকে না তোলা হবে। তৃণমূল কংগ্রেসের যুবর সভাপতি, আরামবাগ সাংগঠনিক জেলা যুবর পলাশ রায় গতকাল রাত্রেবেলা কোন ফ্লেক্সের দোকানে এটা ছাপিয়েছে, কারা নিয়ে এসে ভোরবেলা মেরেছে, এটা সব জানা আছে। ধর্ম নিয়ে যারা রাজনীতি করতে চায়, অন্য ধর্মকে উত্তপ্ত করতে চায়, তাদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না হয়, বিজেপি রাস্তায় নেমে আন্দোলন করবে। আজ থেকে শুরু হয়েছে, যতক্ষণ না অ্যারেস্ট হয় এই আন্দোলন থামবে। আমাদের সঙ্গে কথা বলে, আমরা তো এখন ক্ষমতাতেই আসিনি, ক্ষমতায় আসতে দিন না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই আমাদের।
পোস্টার পড়েছে আপনাদের এক বিধায়কের নামে, সুশান্ত ঘোষের নামে পোস্টার পড়ছে, কি বলবেন আরামবাগে?
যারা পোস্টার দিচ্ছে বলুন দিনের বেলায় দিতে যদি সৎ সাহস থাকে, রাতের অন্ধকারে কাপুরুষের মতো কারা পোস্টার দেয়, যাদের মধ্যে পুরুষত্ব নেই। যদি পুরুষত্ব থাকে দিনের বেলা চ্যালেঞ্জ করে পোস্টার দিতে বলুন। কত ধানে কত চাল তৃণমূল কংগ্রেসকে রাস্তাতে বুঝিয়ে দেবো।